ভাই।
না না, এখানে না না এখানে এখানে মানুষের, আরে এখানে মানুষের ক্ষোভের একটা কারণ আছে, শুনেন।
আমি না পারলে কই যাবো গা, না পারলে আমি এমনি যাবো, আমি না পারলে আমি না পারলে
আমার আরে আমার কথাটা শুনেন, এখানে
টাকা মোরা।
এটা বললেন আমরা
আমরা আমরা তো কাজ করতেছি না, এটা আপনার আমি কথা।
Eh nai sir, oi nung ko naro. Nung ta nung.
ভাড়া তো তোমার ভাড়াটিয়ারে কো ঠিক করে চলছে, কিন্তু হ্যাঁ কর্ণপাত করছে না, এর রুম বাড়াইয়া এটার হোমস্টে নাম দিয়া অবৈধভাবে এটার ভাড়া চলছে আর কি। এটার কোনো এটা অনলাইন বুকিং কইতাছে, অ্যাকচুয়ালি এটা কি অনলাইন কি রেজিস্টারমেন্ট এটার মতো কিছু নাই। তারপর আমরা পুলিশ, পশ্চিম থানার পুলিশের কাছে আমরা জানে ফোন করছি, ছেলে মেয়ের অবস্থা দেখা তারা আইছে, চেক করছে প্রত্যেকটা রুমের মধ্যে ছেলে মেয়ে অবৈধভাবে রয়েছে। একটা রুমের মধ্যে তো তিনটা বাচ্চা মেয়ে কইতে আইছে। ইভেন কিছুদিন আগে এখানে যেসব ছেলে মেয়ের আমরা দেখতেছি, যেসব ছেলেরা দেখতেছি ঢুকে এখানে ইদানিংকালে আমরা দেখতেছি আমরা এলাকার মধ্যে বাইক চুর, বাইক চুরি করে লইতেছে। এখানে একটা আমরা একটা আমরা ক্লাব মেম্বার সাংবাদিকতা করে মিতু দে, হেয়ার বাইকও চুরি হয়ে আছে। আমরা তো সন্দেহ যে হেয়ার বাইক এখান থেকেই কোনো ছেলে যাইতে রাত লয়ে গেছে। খালি এইদিকে ড্রাগস, ট্যাবলেট এসবের ব্যবসা চলতেছে। এবং একটা ওইখানে একটা কালো একটা গাড়ি আছে, এই গাড়িটার ভিতরে এখন আমরা পুলিশে গেছি, এরা কালকে এটা লয়ে দেবো, চাবি পাইছেন, এটার মধ্যে হয়তো বা সার্চ করলে ট্যাবলেট বা নেশা জাতীয় দ্রব্য পাওয়া যাবে, এটা আমার বিশ্বাস। তো এখানে হলো একটা আস্তানা গড়ে উঠছিল। আজকে আমরা এলাকাবাসী একত্রিতভাবে ওই আস্তানাটা পুলিশের কাছে সন্ধান।